যে একটি মাত্র সমস্যার কারণে ৮০%-এরও বেশি পুরুষ যৌন সমস্যার ভেতরে ভুগছেন, বিশেষ করে প্রবাসীদের ক্ষেত্রে তো এই শতাংশটা আরও বেশি হবার কথা। সেই সমস্যাটি হচ্ছে অতিরিক্ত মাস্টারবেশন এবং পর্নোগ্রাফি। সাধারণত দেখা যায় যে যারা বিয়ে শাদী করবার পরপরই বিদেশ চলে যান এবং যাওয়ার পরে সেখানে এই খারাপ অভ্যাসের সঙ্গে আক্রান্ত হয়ে পড়েন, যার ফলপ্রসূতে লিঙ্গের মাথাতে অল্প কিছু উত্তেজনা বা ফোনে কোনো ঘনিষ্ঠ কথাবার্তা বলবার পরে লিঙ্গের মাথায় পিচ্ছিল পানি চলে আসে, প্রস্রাবের আগে বা পরে এই জাতীয় সমস্যাগুলো দেখা দেয়, নিজের শরীরের ওপরে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে যায় এবং একটু মাত্র উত্তেজনা আসলেই তখন আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। এই জাতীয় খারাপ অভ্যাসগুলো কিন্তু সব তৈরি হয় এই অতিরিক্ত হস্তমৈথুনের কারণে। এবং আমাদের সমাজে এখন আমরা ফোনে শুধুমাত্র 2 ক্লিক দূরত্বে থাকি যে কোনো খারাপ কিছু দেখবার বা যে কোনো রকম ইরোটিক স্টিমুলেশন পাওয়ার থেকে। বিশেষ করে ইনস্টাগ্রাম বা ফেসবুক, এখানে আমরা যে সকল খারাপ খারাপ পেজগুলো ফলো করি সেগুলোও কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে প্রভোগ করে এই খারাপ অভ্যাস থেকে কোনোভাবেই যেন আমরা মুক্ত হতে না পারি সেই দিকে। আমাদের নিজেদের মাইন্ডসেট এবং নিজেদের পারিপার্শ্বিক পরিবেশটাকে কিন্তু আমাদেরকে এভাবে সেট করতে হবে যেন আমরা ভুলেও এই অন্ধকার রাস্তায় পা না বাড়াই। ঠিক যেভাবে বিড়ি সিগারেট অথবা মদ বা জুয়ার নেশা বা হিরোইন প্যাথেডিনের নেশা একটা খারাপ এবং অন্ধকার দিকে আপনাকে ঠেলে দেয়, ঠিক একইভাবে কিন্তু এই খারাপ অভ্যাসগুলো, বিশেষ করে পর্নোগ্রাফি বা হস্তমৈথুন, এগুলোও কিন্তু আপনাকে আপনার বৈবাহিক জীবনে একটা কাল হিসেবে একটা ভয়ঙ্কর সময় পার করবার জন্যে বাধ্য করে। তো নেশাগ্রস্ত জিনিসগুলো যেমন একাধারে সমাজকে বা পরিবারকে কাঁদায়, ঠিক একইভাবে এই জিনিসগুলো কিন্তু আপনাকে আপনার ব্যক্তিগত জীবনে কাঁদাবে। পার্থক্য হচ্ছে এটাই যে অন্য সমস্যাগুলো আমরা অনেকেই অনেক সময় অনেক জায়গাতে শেয়ার করে নিজেদেরকে হালকা করতে পারি, একটা সঠিক জ্ঞানগর্ভ দিক নির্দেশনা পেতে পারি, কিন্তু এই জাতীয় ক্ষেত্রে আমরা কোনো রকম সঠিক দিক নির্দেশনা পাই না। আমরা বিভিন্ন রকম ভুল পথে পা বাড়াই, আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হই, নিজেদের লিভার, কিডনি এগুলো আবল তাবল বা উল্টাপাল্টা ওষুধ খেয়ে ক্ষতিগ্রস্ত করি, অথবা আগে যতটুকু সমস্যা ছিল ভুল চিকিৎসা, ভুল ঔষধ বা নকল ঔষধের কারণে এই সমস্যাগুলোকে আমরা আরও ডাবল ডাউন করে নষ্ট করে ফেলি। তো এ কারণে সকল সমস্যার গোড়া থেকে আমরা যদি মূলোৎপাটন করতে চাই, সেক্ষেত্রে যেমন ধর্মীয় মূল্যবোধের এবং ধর্মীয় রীতিনীতি মেনে চলার গুরুত্ব রয়েছে, একই সঙ্গে কিন্তু সামাজিক যে একটা সচেতনতা, এটারও গুরুত্ব রয়েছে। যদি আপনি সচেতন না হন, যদি আপনি সচেতনতা না ছড়ান, যদি আপনি আপনার লজ্জা না ভেঙে আপনার বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা না করেন, সেক্ষেত্রে কিন্তু হয়তো এই জাতীয় হতাশা থেকে একজনের জীবনে জীবন নাশ হওয়ার মতো ভয়ঙ্কর ঘটনা, অর্থাৎ সুইসাইডের মতো খারাপ ঘটনাও কিন্তু ঘটতে পারে। এবং এটা কিন্তু কোনোভাবেই অবাস্তব নয়, কারণ আমি আমার চেম্বার প্র্যাকটিস এবং আমার ক্যারিয়ারে কিন্তু এই জাতীয় ভয়ঙ্কর কথাগুলো আমাদের রুগীদের থেকে শুনি যে আমার কাছে আর কোনো উপায় নেই, এখন আমি শুধু চোখ খুললেই চোখের সামনে মৃত্যু দেখতে পাই। তো আসুন আমরা নিজেরাও সচেতন হই এবং এই ভিডিওটি শেয়ার করবার মাধ্যমে সচেতনতা আরও আমাদের আশেপাশে উপরে নিচে সব দিকে ছড়ানোর চেষ্টা করি এবং একটা সুন্দর সমাজ গড়বার জন্যে নিজেই একজন সৈনিক হয়ে যাই। আল্লাহ হাফেজ।